বাবু, মিষ্টি বাবু ঘুলু ঘুলু করতে বেরিয়েছে। আমাদের রায়ান বাবু একটু বিকেলবেলা হাওয়া খেতে বেরিয়েছে। বলো, খালি কান্না করছিল ঘরে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো এই গরমে। কালকে তো কালবৈশাখী হয়েই গেছে। তো চলো নতুন ব্লগে আরও একবার তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকের জানো তো বেরোবো একটা জায়গায়, মানে একটু কাছে পিঠেই ঘুরতে বেরোবো। অনেকদিন কোথাও বেরোই না তো, তো ঘরের মধ্যে একদমই ভালো লাগছে না, প্রচণ্ড গরম পড়েছে। তো কালকের কালবৈশাখী তো হয়েছে, তার উপরে প্রচণ্ড বৃষ্টি, এখানে তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, অনেক জায়গায় জলও জমে গেছে, অনেক গাছপালা ভেঙে পড়ে গেছে। আর কালকে তো অনেক রাত অবধি লোডশেডিংও ছিল। তো আজকের যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, তো ভাবলাম ভাবছি আর কি একটু বেরোবো। তো অনেক দিন ধরে কোথাও বেরোনো হয় না, তো হাজব্যান্ডও যেহেতু বাড়িতে আছে ওই জন্য বললো তো চলো কোথাও ঘুরে আসা যাক, যাবে। তো এখন বাজে প্রায় সাড়ে চারটে, তো পাঁচটার সময় বেরোবো, আধ ঘন্টা হাতে দিয়েছে রেডি হওয়ার জন্য। তো তার মাঝখানে আমি ভিডিওটা সেরে ফেলছি আর কি, বুঝতে পারছো। তো এই কষ্ট করে ভিডিও করছি, সবাই কিন্তু অবশ্যই দেখো আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো আজকের বেরিয়ে পড়বো, কোথায় যাব? আমাদের বাইপাসে আর কি, বারুইপুরে বাইপাসে। তো সেখানে হ্যাপি ভ্যালি বলে একটা জায়গা আছে, আমার খুব পছন্দ ওটা, বেশ ফাঁকা, ফুরফুরে হাওয়া বয়, প্রচুর লোকজন সেখানে আড্ডা মারে আর কি। তো যাই হোক, আমি সেখানে বিয়ের আগেও, এই বিয়ের আগে সরি বাচ্চা হওয়ার আগেও যেতাম। তো এবার বাচ্চাকে নিয়ে যাব। ও যেহেতু এখন বেশ একটু অভ্যস্ত হয়ে গেছে বাইকে যাতায়াতে, খুব একটা অসুবিধা হয় না, ওকে কোলে নিয়ে মাঝখানে বেশ স্মুথলি যাতায়াত করা যায়। আর বেশি দূরেও তো না, কাছাকাছি, ওই জন্য ভাবছি একটু যাব। তো সেখানে যাব। তো চলো চটপট এবার রেডি হয়ে নেবো, রেডি হয়ে বেরিয়ে পড়ছি আর কি, পড়ে তোমাদের ওখানে গিয়েই ভিডিওটা শেয়ার করব। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা শেষ অবধি।
তো এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, একেবারে কাছাকাছি চলে এসেছি বাইকে। বেশ খুবই ভালো লাগছে, ছেলেও দেখছো বেশ আনন্দ করছে। আর আমরা ম্যাচিং করে নীল কালারের জামা কাপড় পরেই বেরিয়েছি সবাই একসাথে, অনেক দিন পর যেহেতু বেরিয়েছি।
বাবা এই তো
বাবা পাপা পাপা পাপা,
দেখো বাবা,
ওই দেখো ওই দেখো ওই দেখো, পাপার দিকে দেখো, এবার দেখেছে।
না বাবা দেখো, দেখেছে
হ্যাঁ,
না?
এখানে যারা আসে বিশেষত কাপলরা আসে, অনেক মানে ইয়াং ছেলেরা, বাচ্চা টাচ্চা, মানে আজকালকার ছাপড়ি ছাপড়া যাই বলো না কেন যেরকম ভাষায়, তো সেরকমই এখানে আড্ডা বেশি চলে তাদের। তো আমার হাজব্যান্ড আনতে চায় না এখানে, তো আমি খুব জোর করলাম বলেই এখানে আসা।
তো এটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল টেলি একাডেমি। এখানে অনেকেই আসে, এই জায়গাটার সামনে দাঁড়িয়ে অনেকেই ফটো তোলে, ভিডিও করে। তো আমরাও ভাবছিলাম এখান থেকে যখন যা ঘুরতে এসছি মানে এখানে তো কয়েকটা ফটো তুলেই যাই। তো একটুখানি ঘোরাঘুরি করার পরে ওখানে দাঁড়িয়ে আমরা বেশ কয়েকটা ছবি তুলেছি।
ভিডিও করছি। এই তো পাপা, এই তো, এই তো পাপা, এদিকে। বাবা এবার হাসছে। হ্যাঁ,
এই তো এদিকে তাকাও।
এই তো, না
হুম।
ঠিক আছে, এদিকে। হুম, তোমার করে দেবো এটা।
তো আমরা বেরিয়েছিলাম খুবই অল্প সময়ের জন্য, বেরিয়েছিলাম পুরো ডট পাঁচটা আর ছটা পনেরোই আজান, ওই জন্য আজানের আগেই বাড়ি ঢুকতে হবে, সেই কারণে বেশি আর ঘোরাঘুরি করা গেল না।
যখন
অন্ধকার করে এসছে হালকা, আর ছেলেও কখন কেঁদে ওঠে কি করে, ওকে এক জায়গায় তো বেশিক্ষণ রাখা যায় না, ওই জন্য তাড়াতাড়ি করে বাইক স্টার্ট দিয়ে চললাম বাড়ির পথে।
না।
তো চলো সবাই খুব ভালো থেকো, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আমার চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করোনি, যদি ভিডিও ভালো লেগে থাকে, ব্লগ ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো আসবো আবার নেক্সট ব্লগে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।